আমি সরাসরি দেখেছি, একজন প্রত্যক্ষদর্শী। আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে নিয়ে এসেছি আমার ভাগ্নিকে। একজন লোক বসেছিল, সে হচ্ছে গাছের গোড়াটি বসে ছিল এবং ওই লটারি বিক্রি করছে, লটারি বিক্রি কাগজ দেখছিল। একজন সাইড থেকে এসে হাতে একদম ধারালো সান্ডা নিয়ে তাকে পরপর তিন চোখ মারে।
বিরাট ঝুট ঝামেলা হয়েছে। এসে দেখি যে একজন একজনের উপর চড়াও হয়ে কাটারি করে আঘাত করেছে, কাটারি করে
কিসে করে? কটা কপি আছে দেখেছেন আপনি?
একটাই।
একটা কপি আছে।
হিজলডিহার ব্যবসাদারকে পরপর কাটারির কোপ মেরে গ্রেপ্তার হলেন হিজলডিহার বাসিন্দা। হাড় হিম করা ঘটনার সাক্ষী থাকল হিজলডিহা বাজার। উত্তেজনা বাজারে। হিজলডিহা বাজার সংলগ্ন এলাকায় দশটা থেকে এগারোটা নাগাদ এক ব্যক্তি যার নাম বনমালী মাঝি পরপর কাটারির কোপে জখম করেন দেবাশিস ঘোষ নামক এক বাইক মেকানিককে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায় কয়েক মিনিটের মধ্যে, কারণ হিজলডিহা কামিনী বিদ্যা মন্দিরে উচ্চ মাধ্যমিক সেন্টারে নজরদারিতে ছিল পুলিশ। তারপর লোক জড়ো হতে থাকে বাজার সংলগ্ন এলাকায়। একের পর এক কাটারির কোপ দিয়ে দেবাশিস ঘোষের দোকানেই কাটারি নিয়ে দাঁড়িয়ে থাকে বনমালী মাঝি। এ যেন এক সিনেমার গল্প। সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ তাকে দীর্ঘ এক ঘন্টা পাহারায় রাখেন এবং জয়পুর থানায় খবর দেন। জয়পুর থানা থেকে পুলিশ ফোর্স আসে এবং বনমালী মাঝি পুলিশের হাতে ধরা দেয়। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে হিজলডিহা বাজারে। ঘাড় ও পিঠে আঘাতপ্রাপ্ত দেবাশিস ঘোষকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। ঠিক কী কারণে এই কাটারির কোপ কেউ কিছুই বলতে পারছেন না। কোনো ব্যক্তিগত শত্রুতাও নেই বনমালী মাঝির সঙ্গে দেবাশিসের, দাবি গ্রামবাসীদের। তবে পুরো ঘটনাটির তদন্তে নেমেছেন জয়পুর ব্লক প্রশাসন আধিকারিকরা। চলুন এই বিষয়ে প্রত্যক্ষদর্শীরা কি বলছেন শুনব বিস্তারিত। বাঁকুড়া থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
আজকে আপনি মূলত কি দেখলেন এখানে?
আমি দেখলাম ওই ভদ্রলোক এসে দাঁড়ালো, কেউ কাউকে কোনো কথাবার্তা বলে না। আচমকা ওই রকম দাঁড়িয়ে থাকতে থাকতে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকতে থাকতে আপনার মেরে দিলে এক চোট,
কিসে করে?
কাটারি করে।
কটা কপি আছে দেখেছেন আপনি?
একটাই, একটা।
একটা কপি আছে। তারপরেও আমরা শুনছিলাম যে পিঠেও একটা কোপ মেরেছে এরকম।
হ্যাঁ, দ্বিতীয় একটা হাতে মেরেছে।
আপনি তখন কোথায় ছিলেন?
আমি তখন এই সাইডটায় বসেছিলাম।
এইখানে ছিলেন, এইখানেই ঘটনাটা ঘটলো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
যে ব্যক্তি কোপ মেরেছে আর যাকে মারা হয়েছে তাদেরকে চেনেন আপনি?
হুম, হ্যাঁ চিনি,
যে কোপ মেরেছে তার নাম জানেন?
হ্যাঁ জানি, বনমালী।
কি নাম? কি করেন উনি?
কোনো কিছু এই চাষবাস করে আর ঘুরে ঘুরে খায়।
যাকে কোপ মেরেছে তার সঙ্গে কি কোনো পার্সোনাল?
না না না, ওইসব কোনো কিছু না।
হঠাৎ করে কোপ মেরেছে।
হ্যাঁ, হঠাৎ করে মেরে দিল এই পর্যন্ত।
আপনার নাম?
রবিবার দিয়ে।
প্রসেনজিৎ দা।
আমি সরাসরি দেখেছি, একজন প্রত্যক্ষদর্শী। আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে নিয়ে এসেছি আমার ভাগ্নিকে। একজন লোক বসেছিল, সে হচ্ছে গাছের গোড়াটি বসে ছিল এবং ওই লটারি বিক্রি করছে, লটারি বিক্রি কাগজ দেখছিল। একজন সাইড থেকে এসে হাতে একদম ধারালো সান্ডা নিয়ে তাকে পরপর তিন চোখ মারে। তিন চোখ মারতেই আমরা সবাই মিলে ছুটে যাই এবং সে কি করে তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে যে তারই মোটরসাইকেল গ্যারেজে ঢুকে মোটরসাইকেল গ্যারেজে অত্যাচার করতে আরম্ভ করে কাটাটা নিয়ে। সিভিকরা নীরব দর্শক এবং পরীক্ষা সেন্টার থেকে একজন নেশা, হাজার হাজার দর্শক সবাই যাচ্ছে আর পালিয়ে এসছে, সে নীরব দাঁড়িয়ে আছে কাটারি হাতে নিয়ে। এখনো পর্যন্ত কোনো পুলিশের দেখা নেই।
পুলিশ।
এটা হচ্ছে পুলিশের দুর্বলতা। একটা পরীক্ষা সেন্টার চলছে, সেখানে এরকম আতাতের মধ্যে একদম অ্যাকশন চলছে, এখনো কোনো প্রশাসন থেকে ফোর্স পাঠাচ্ছে না। তাকে তো নিয়ে যাওয়াটা একান্তই দরকার, কারণ এত গেঞ্জাম, এত লোক।
আপনার নাম?
সঞ্জয় সিংহ, হীরাপুর।
বাড়ি?
আমি ব্যাপারটা জানতাম না, আমি দোকানে ছিলাম, আমি একজন ইলেকট্রিক মিস্ত্রি। আমাদের আমিও এই যাকে ঘটনাটা করা হয়েছে, যার উপর চোটটা মারা হয়েছে, তার মতন আমিও একজন হিজলডিহা গ্রামেরই ব্যবসাদার। তো আমি দোকানে ছিলাম, দোকান থেকে এসে দেখছি যে দোকান থেকে একজনের মারফত খবর পেলাম যে ওখানে বিরাট ঝুটঝামেলা হয়েছে। এসে দেখি যে একজন একজনের উপর চড়াও হয়ে কাটারি করে আঘাত করেছে। তো কোনো কারণ নেই, অকারণ নেই, অকারণেই হঠাৎ করে এসে ঘটনাটা ঘটিয়ে ঘটিয়ে ফেলেছে। হ্যাঁ, গলায় এরকম জায়গায় চোট দিয়ে দিয়েছে। তো তাতে করে আমাদেরও এবারে ভয় বৃত্তি সৃষ্টি হচ্ছে। ব্যবসাদার, আমরা এখানে ব্যবসা করছি, আমরা মার্কেটে থাকি, কখনো কখনো আমাদের উপরেও চড়াও হতে পারে। এইসব ব্যক্তিকে সমাজের বাইরে রাখাটাই বেটার আমার যতদূর মনে হয়। এরকম
কোনো পার্সোনাল শত্রুতা ছিল বলে মনে করছেন?
হ্যাঁ
পার্সোনাল কোনো শত্রুতা থাকতে পারে?
না, পার্সোনাল সেরকম কোনো শত্রুতা মন আশা করি আমি মনে হয় ছিল না, কারণ হঠাৎ করে এসে জিনিসটা হঠাৎ করেই ঘটিয়ে ফেলেছে।
এখন কি চাইছেন আপনি?
আমরা চাইছি এটা পুলিশ প্রশাসনের, পুলিশ প্রশাসন এসছেন, ওনারা সব ব্যবস্থা নিচ্ছেন, স্টেপ নিচ্ছেন, ওনারা যা ভালো বুঝবেন সেটাই করবেন, তাদের উপরই সব ছেড়ে দেওয়া হয়েছে।
এই মুহূর্তে আহ, যাকে কোপ মারা হয়েছে অর্থাৎ দেবাশিস ঘোষ,
হ্যাঁ, তাকে এখন বর্তমানে হসপিটাল, জয়পুর হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে চিকিৎসা করতে নেওয়া হয়েছে। আর যিনি চোট মেরেছেন তিনি এখন ওই দোকানেতে এখনো বর্তমান আছেন, অনেক কাটারি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, সামনে কেউ যেতে পারছে না। আমরা অনেক অনেকেই সবাই চেষ্টা করলাম তাকে বাইরে বের করে আনার জন্য, কিন্তু কোনোভাবেই তা সম্পূর্ণ করতে পারলাম না।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব রায়।